সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দীর্ঘদিন ইচ্ছা ছিল যে অনলাইনে আর কথা বলবো না, কিন্তু সম্প্রতি এমন কিছু বিষয় ভেসে আসছে যেগুলো নিয়ে কথা না বললেই নয়। আপনারা জানেন যে গত ষোলো বছর ফ্যাসিস্টের আমলে কোনো ন্যায্য দাবি নিয়ে যখন রাজপথে অথবা অনলাইনে অথবা যে কোনো প্ল্যাটফর্মে কথা বলা হতো, ওই ফ্যাসিস্টরা বলতো এরা রাজাকার, এরা রাজাকারের বাচ্চা অথবা রাজাকারের নাতিপুতি। এই ট্যাগ লাগিয়ে এদেশকে শাসন করার জন্য এমন কোনো হীন টর্চার বা নির্যাতন নেই যা করা হতো না। কিন্তু আপনারা জানেন যে জুলাই গণ অভ্যুত্থানের পরে এদেশের ছাত্র জনতা তাদের তাজা রক্ত ঢেলে দিয়ে রাজপথ রঞ্জিত করে আবার দ্বিতীয় স্বাধীনতা তারা আনতে সক্ষম হয়েছে। আর এর জন্য জাতিকে হারাতে হয়েছে সূর্য সন্তানদের। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, এখনও বিভিন্ন দলে লুকিয়ে থাকা ফ্যাসিস্টের দোসররা সেই একই শব্দ ব্যবহার করে এ জাতিকে আবার দ্বিধা বিভক্ত করতে চায়। বিশেষ করে আমি বিএনপির অ্যাডভোকেট ফজলুর রহমান, যিনি রিসেন্টলি একটি টক শোতে ফেস the পিপুলে এই ধরনের একটি হীন মন্তব্য করেছেন, এই মন্তব্যের আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে তার এই বক্তব্য প্রত্যাহার করতে হবে। তা না হলে তারেক রহমানের উচিত এই পাগলা খ্যাপাটে কুত্তাকে অতি দ্রুত দল থেকে বহিষ্কার করতে হবে। তা না হলে তার যে লাগামহীন বক্তব্য আমরা দিনের পর দিন দেখছি, ধর্ম নিয়ে, সামাজিক বিভিন্ন বিষয় নিয়ে তিনি তা জাতিকে দ্বিধা বিভক্ত করতে চলেছে। আসলে তিনি বিএনপিকে কোথায় নিয়ে যেতে চায় এই প্রসঙ্গে অবশ্যই বিএনপিকে তার বিষয়ে শক্ত অবস্থান গ্রহণ করতে হবে। তা না হলে এই এক ফজলুর রহমানই বিএনপিকে আস্থা করে নিক্ষিপ্ত করতে সক্ষম হবে। শুধু তাই নয়, আমাদেরকে মনে রাখতে হবে এই ধরনের কোনো বক্তব্য দিয়ে, কোনো ট্যাগ লাগিয়ে জাতিকে আর বিভক্ত করা যাবে না। শুধু তাই নয়, জাতিকে আর সামনের দিকে অগ্রসর হওয়া থেকে রোখা যাবে না। সুতরাং আমি সবাইকে সবিনয় অনুরোধ জানাবো, দেশ আমাদের সকলের। দীর্ঘ ষোলো বছর ফ্যাসিস্ট এদেশে অক্টোপাসের মতো, জবরদল পাথরের মতো চেপে বসেছিল, কিন্তু আর নয়। এদেশের মানুষ এখন বুক ভরে নিঃশ্বাস নেবে, মন খুলে কথা বলবে, সমালোচনা হবে, সব কিছুই হবে, কিন্তু তার মানে এই নয় কেউ কারোর ওপরে ব্যক্তিগত আক্রোশ কিংবা কারোর বাক স্বাধীনতা কিংবা গলার চুটি ধরে বসে থাকবে। এদেশের জনগণ, ছাত্র জনতা, কৃষক, মজুর কেউ আর বসে থাকবে না, তার প্রতিবাদ জানাবে এবং সেই দলটি অবশ্যই আস্থা করে নিক্ষিপ্ত হবে। সুতরাং আসুন, দেশটা আমাদের, আমরা যার যার অবস্থান থেকে আমাদের অবশ্যই রাজনীতি করার অধিকার আছে, আমাদের প্রতিবাদ করার অধিকার আছে, আমাদের সমালোচনা করার অধিকার আছে, কিন্তু সেটা হতে হবে শালীন এবং সেটা রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত না। আমরা সবাই মিলে নতুন করে এই দেশটি আবার গড়তে চাই, এই আহ্বান রাখছি। এবং আগামী দিনের বাংলাদেশ হবে একটি বৈষম্যহীন, একটি সৎ এবং একটি পৃথিবীর বুকে উঁচু করে মাথা উঁচু রাখার বাংলাদেশ। আসুন আমরা সেই আন্দোলনে এবং সেই লক্ষ্য নিয়ে দেশ গড়ার প্রত্যয়ে কাজ করি। সবাইকে ধন্যবাদ।